আজ আমি কথা বলবো সঙ্গীত শিল্পী zubeen Gargকে নিয়ে। প্রয়াত হয়েছেন শিল্পী zubeen Garg, নেশায় তার জীবন কেড়ে নিল, যার গান একটা গোটা প্রজন্মকে ভাসিয়ে নিয়ে যেত নস্টালজিয়ায়। স্বভাবে ছিলেন রকচটা সরল। সরকার হোক বা বলিউড, কাউকেই ভয় পেতেন না তিনি। অসমের এই ভূমিপুত্রকে অসমবাসীর কাছ থেকে হয়তো কেড়ে নেওয়া সহজ ছিল না, তাই ঈশ্বর বেছে নিয়েছিলেন সিঙ্গাপুরকে। উনিশশো বাহাত্তর সালে অসমিয়া এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন শিল্পী। বাবা মোহিনী বরঠাকুর পেশায় ছিলেন আমলা, মা এলিন ছিলেন তার জীবনে সঙ্গীতের প্রথম শিক্ষাগুরু। মাত্র একুশ বছর বয়সে প্রথম অ্যালবাম প্রকাশিত হয় তার, অনামিকা, উনিশশো বিরানব্বই সাল। তারপর থেকেই একের পর এক হিট গান তার। শুধু গান নয়, বারো রকমের বাদ্যযন্ত্র পারদর্শী ছিলেন এই শিল্পী। বত্রিশ হাজারের বেশি গান করেছেন এই শিল্পী। সত্যিকারের অর্থেই শিল্পী ছিলেন তিনি। জাতিতে ব্রাহ্মণ হলেও তিনি গ্রহণ করেছিলেন মানব ধর্মকে। তার কোনো জাতি নেই, তার কোনো ধর্ম নেই, একথা তিনি জোর গলায় বলতেন। তাই তার শেষ সমাধিতে এত মানুষ জড়ো হয়েছিল তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য, যা মাইকেল জ্যাকসনের পরেই। কিন্তু এত ভিড় থাকলেও ধাক্কা ধাক্কি মারামারি কিচ্ছু হয়নি। কেউ কারু ধর্ম জিজ্ঞাসা করেনি, কেউ কারু জাতি জানতে চায়নি। সব মানুষ শোকাতুর, চোখের জলে শেষ শ্রদ্ধা জানাচ্ছিল শিল্পীকে। চোখের পাতা ভিজেছিল পুলিশ কর্মীদেরও। জুবিন বরঠাকুর বা শিল্পী জুবিন গার্গের জীবন দিয়ে প্রমাণ করে গেলেন কিভাবে আকাশ ছুঁয়েও মাটির কোলে থাকা যায়। শুধু আক্ষরিক অর্থে তিনি শিল্পী ছিলেন না, তিনি ছিলেন আন্তরিকভাবে শিল্পী। আমি কুর্নিশ জানাই শিল্পীর শিল্পসত্তাকে, কুর্নিশ জানাই তার মানবিকতাকে। শান্তিতে থাকুন যেখানে থাকুন, রিপ জুবিনদা।